ডার্বির রং লাল হলুদ। কলকাতা ডার্বিতে জয় ইস্ট বেঙ্গলের। মোহনবাগানকে তিন দুই গোলে হারালো ইস্ট বেঙ্গল। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত, মরশুমের প্রথম kolkata derby জিতল ইস্ট বেঙ্গল। নিঃসন্দেহে বলা যায় ইস্ট বেঙ্গলের সায়নের দুরন্ত পারফরমেন্স নজর কেড়েছে ভক্তদের।
তো একেবারেই মরশুমের প্রথম ডার্বি, যে ডার্বি উনিশ তারিখে হওয়ার কথা ছিল, সেই ডার্বি পিছিয়ে গিয়ে ছাব্বিশ তারিখ আজ অনুষ্ঠিত হয় কল্যাণী স্টেডিয়ামে। এবং জানি না কিন্তু কল্যাণী স্টেডিয়ামে প্রথম ডার্বির পাশাপাশি ইস্টবেঙ্গলের একেবারে যে জয়লাভ আজকে, যে মরশুমের প্রথম ডার্বি, স্বাভাবিকভাবেই একটা শুরু থেকেই খেলার মধ্যে একটা আগ্রহ, একটা আলাদা উল্লাস উন্মাদনা ছিল সমর্থকদের মধ্যে। এবং যে ম্যাচের যে রেজাল্ট দেখতে পাচ্ছ যে তিন দুই গোলে মোহনবাগানকে পরাজয় করে ইস্টবেঙ্গল। তবে আজকে ডার্বি কিন্তু একেবারে অন্য মাত্রায় রূপ পেয়েছে, কারণ সব দিক থেকে কল্যাণী থেকে নতুন করে ডার্বি অনুষ্ঠান হলো প্রথম ডার্বি, সেখানে কিন্তু ব্যবস্থাপনা থেকে শুরু করে সমস্ত দিক থেকে একেবারে অন্যরকম ছিল। কারণ এই প্রথম ডার্বি ম্যাচে ই টিকিটের মাধ্যমে দর্শকরা মাঠে প্রবেশ করেছিল, পাশাপাশি ডার্বি নিয়ে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়েছিল। ফলে আজকের ডার্বি একদম ইস্টবেঙ্গলের যে জয়লাভ, লাল হলুদের জয়লাভ, সেটা কিন্তু অন্যভাবেই দেখছে লাল হলুদ সমর্থকরা।
হুম,
যদিও ম্যাচের প্রথমার্ধে লাল হলুদ দু গোল এগিয়েছিল, তবে পরবর্তী সময় দু গোল শোধ করার পরেও আরেক গোল দিয়ে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। ফলে আজকের একেবারে যে জয়লাভ, সেই জয়লাভ মরশুমের ডার্বির জয়লাভ ইস্টবেঙ্গল সমর্থকরা একটা অন্য মাত্রায় কিন্তু রূপ পেল।
সঙ্গে থাকো রঞ্জিত। এদিকে ডার্বিতে আলো বিভ্রাট, খেলা চলাকালীন নিভে যায় আলো, সাময়িক বন্ধ থাকে derby match. কেন সাময়িক বন্ধ থাকলো, কেন আলো নিভে গেল, ডিটেল জানবো। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত,
তবে একেবারে ম্যাচের দ্বিতীয়ার্ধে যে যে চিত্র দেখা যায় মাঠে, সেখানে যে চারটি ফ্ল্যাগ লাইট, তার মধ্যে একদম ইস্টবেঙ্গল গ্যালারির উত্তর পশ্চিম কর্নারে যে ফ্ল্যাগ লাইটের টাওয়ারটি রয়েছে সেটি কিন্তু বন্ধ হয়ে যায় এবং কিছুক্ষণের জন্য derby match কিন্তু স্থগিত হয়েছিল, কারণ চারদিকে লাইটের জায়গায় একদিকে লাইট কিন্তু অফ হয়ে যায়। তবে এই যে কেন এই বিভ্রাট ঘটলো সেটা কিন্তু আইএফএ কিন্তু নজরে রেখেছে। তবে যে শুরু থেকে কিন্তু আলো কোনো সমস্যা ছিল না, তবে যে মাঝপথে খেলার সময় যে আলো নিভে যায় সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ফলে মাঠের এক কোণা কিন্তু প্রায় কিছুটা হলেও আলো কমে যায়, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু খেলা চালু করে এবং ইস্টবেঙ্গল যে জয়লাভ, আজকে যে derby match, সেই derby match সম্পন্ন হয়।
হুম, বেশ।